এমনও কিছু মানুষ আছে যারা দৈনন্দিন কর্মের জন্য ভগবান দর্শন বা ভগবানের কোনো কর্ম করতে পারে না বা নিত্য ভগবানের সেবা করতে পারে না। তো তারা যদি গীতা শ্রবণ করে বা গীতা পাঠ করে, বা আমি যে গীতা পাঠটা করছি সেটাও যদি শ্রবণ করে, তাতেও কিন্তু তাদের মোক্ষ প্রদান হবে এবং তারা কিছুটা হলেও পুণ্য অর্জন করতে পারবে। রাধেশ্যাম, সকলকে জানাই নমস্কার। আজকে গীতার বেশ কিছু শ্লোক আমরা পাঠ করব এখানে। তো গীতা নিয়ে বেশ কিছু আলোচনা সমালোচনা করব এবং নতুন কিছু তথ্য জানবো এবং জানাবো। তো চলো, তো এটা হচ্ছে শ্রীমদ্ ভগবদ গীতা, তো যথাযথ যেটা। তো আমরা আজকে এই শ্রীমদ্ ভগবদ গীতা যথাযথ এটাই বেশ কিছু শ্লোক পাঠ করব, পাঠ করে তোমাদের সামনে তুলে ধরব। প্রথম অধ্যায় বিষদযোগ। ধৃতরাষ্ট্র উবাচ, ধর্মক্ষেত্রে কুরুক্ষেত্রে সমাবেতা যুজত সব মামাকা পাণ্ডবৈশ্চব কিম কুর্বত সঞ্জয়। অর্থাৎ ধৃতরাষ্ট্র বললেন, হে সঞ্জয়, ধর্মক্ষেত্রে কুরুক্ষেত্রে যুদ্ধ করার মানসে সমাবেত হয়ে আমার পুত্রেরা এবং পাণ্ডুর পুত্রেরা কি করল? শ্রীমদ্ ভগবদ্গীতা বহু পাঠিত ভগবত তত্ত্ব বিজ্ঞান, যার সারমর্ম গীতা মাহাত্ম্য বর্ণিত হয়েছে, যেখানে বলা হয়েছে যে ভগবদ্গীতা পাঠ করতে হয় ভগবত তত্ত্বদর্শী শ্রীকৃষ্ণ ভক্তের তত্ত্বাবধানে, পুঙ্খানুপুঙ্খভাবে বিশ্লেষণ করার মাধ্যমে এবং ব্যক্তিগত উদ্দেশ্য প্রণোদিত ব্যাখ্যাসমূহ বর্জনপূর্বক তা হৃদয়সঙ্গম করার চেষ্টা করা উচিত। যথাযথ হৃদয় সঙ্গমের হৃদয়ঙ্গমের দৃষ্টান্তটি ভগবদ্গীতাতেই প্রদান করা হয়েছে Arjun এর মাধ্যমে, যিনি স্বয়ং ভগবানের কাছ থেকে সরাসরিভাবে গীতা শ্রবণ করার পর তা হৃদয়ঙ্গম করেছিলেন। যদি কেউ গুরু পরম্পরার ধারায় উদ্দেশ্য প্রণোদিত ব্যাখ্যা বর্জন করে ভগবদ্গীতা হৃদয়ঙ্গম করবার সৌভাগ্য অর্জন করেন, তাহলে তিনি সমস্ত বৈদিক জ্ঞান এবং পৃথিবীর সমস্ত রকমের শাস্ত্রসমূহ অধ্যায়ের স্তর অতিক্রম করেন। ভগবদ্গীতা পড়ার সময় আমরা দেখি অন্য সমস্ত শাস্ত্রে যা কিছু আছে তা সবই ভগবদ্গীতাতেও রয়েছে। অর্থাৎ বুঝতেই পারছেন, সনাতন ধর্ম বা এই ভগবদ্গীতা সর্বশ্রেষ্ঠ। ভগবদ্গীতা পড়ার সময় আমরা দেখি অন্য সমস্ত শাস্ত্রে যা কিছু আছে তা সবই ভগবদ্গীতায় আছে। উপরন্তু ভগবদ্গীতায় এমন অনেক তত্ত্ব আছে যা আর কোথাও নেই।
এটি গীতার বিশেষ মাহাত্ম্য। গীতা হচ্ছে পরম তত্ত্ব দর্শন, কারণ পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ নিজে এই জ্ঞান দান করে গেছেন। অর্থাৎ এই গীতায় যা কিছু পাবেন, অর্থাৎ গীতা মানেই হচ্ছে ভগবান শ্রীকৃষ্ণ, মানে স্বয়ং। গীতা পাঠ করা মানে ভগবানকে জানা। এমনও কিছু মানুষ আছে যারা দৈনন্দিন কর্মের জন্য ভগবান দর্শন বা ভগবানের কোনো কর্ম করতে পারে না বা নিত্য ভগবানের সেবা করতে পারে না, তো তারা যদি গীতা শ্রবণ করে বা গীতা পাঠ করে, বা আমি যে গীতা পাঠটা করছি সেটাও যদি শ্রবণ করে, তাতেও কিন্তু তাদের মোক্ষ প্রদান হবে এবং তারা কিছুটা হলেও পুণ্য অর্জন করতে পারবে। Mahabharat এ বর্ণিত ধৃতরাষ্ট্র ও সঞ্জয়ের আলোচনার বিষয়বস্তুটি ভগবদ্গীতার মহৎ তত্ত্বদর্শনের মূল উপাদান। এখানে আমরা জানতে পারি যে এই মহৎ তত্ত্বদর্শন প্রকাশিত হয়েছিল কুরুক্ষেত্রের রণাঙ্গনে, যা সুপ্রাচীন বৈদিক সভ্যতার সময় থেকেই পবিত্র তীর্থস্থান রূপে খ্যাত। ভগবান যখন মানুষের উদ্ধারের জন্য স্বয়ং এই পৃথিবীতে অবতরণ করেছিলেন, তখন তিনি পরম তত্ত্ব সমন্বিত এই গীতা দান করেন। ধর্মক্ষেত্রে যে স্থানে ধর্মীয় আচারসমূহ অনুষ্ঠিত হয়, শব্দটি খুবই তাৎপর্যপূর্ণ, কারণ কুরুক্ষেত্রের যুদ্ধক্ষেত্রে ভগবান শ্রীকৃষ্ণ Arjun এর পক্ষ অবলম্বন করেছিলেন। সঞ্জয় ছিলেন ব্যাসদেবের শিষ্য, তাই ব্যাসদেবের আশীর্বাদে তিনি দিব্যদৃষ্টির প্রভাবে ধৃতরাষ্ট্রের ঘরে বসেও কুরুক্ষেত্রের রণাঙ্গন দেখতে পাচ্ছিলেন। আর তাই ধৃতরাষ্ট্র তাকে কুরুক্ষেত্রের পরিস্থিতি সম্পর্কে জিজ্ঞাসা করেন। যেহেতু সঞ্জয় ব্যাসদেবের শিষ্য ছিলেন, সেক্ষেত্রে ব্যাসদেবের প্রশিক্ষণে, অর্থাৎ ব্যাসদেব যে তাকে শিক্ষা প্রদান করেছিলেন, সেই শিক্ষা প্রদানের মাধ্যমে যে কোনো জিনিস দেখতে পেতেন। সেক্ষেত্রে তিনি কুরুক্ষেত্রের যুদ্ধ দেখতে পাচ্ছিলেন ঘরে বসে চোখ বন্ধ করে দিব্য দৃষ্টির মাধ্যমে। পাণ্ডবেরা এবং ধৃতরাষ্ট্রের পুত্ররা ছিলেন একই পরিবারভুক্ত, কিন্তু ধৃতরাষ্ট্রের মনোভাব এখানে প্রকাশ পেয়েছে। তিনি কেবল তার পুত্রদের এই উদ্দেশ্য প্রণোদিতভাবে কৌরব বলে গণ্য করে পাণ্ডুর পুত্রদের বংশগত উত্তরাধিকার থেকে বঞ্চিত করতে চেয়েছেন। এভাবে তার ভ্রাতুষ্পুত্র এবং পাণ্ডুপুত্রদের প্রতি তার মনোভাবের মাধ্যমে ধৃতরাষ্ট্রের বিশেষ দৃষ্টিভঙ্গিটি সম্বন্ধে বোঝা যায়। ধান খেতে যেমন আগাছাগুলি তুলে ফেলা হয়, ঠিক তেমনই এই আলোচ্য বিষয়টি শুরু থেকে এটি আশা করা যায় যে কুরুক্ষেত্রের ধর্মক্ষেত্রে এখানে ধর্মের জনক শ্রীকৃষ্ণ স্বয়ং উপস্থিত রয়েছেন। আগাছার মতো ধৃতরাষ্ট্রের পুত্র ও তাদের অনুগামীদের উপড়ে ফেলা হবে এবং ভগবানের ইচ্ছাক্রমে ধার্মিক যুধিষ্ঠিরের নেতৃত্বে ধর্মপরায়ণ মহাত্মাগণের পুনঃপ্রতিষ্ঠা হবে। ঐতিহাসিক এবং বৈদিক গুরুত্ব ছাড়া ধর্মক্ষেত্রে ও কুরুক্ষেত্রে শব্দ দুটির এই হলো তাৎপর্য।
গীতায় যা যা শ্রবণ করব আমাদের জীবনে চলার পথে আমাদের ঠিক সেগুলো খুব খুবভাবে সাহায্য করবে বেঁচে থাকার জন্য বা জীবনে চলার জন্য, মানুষের সঙ্গে মেশার জন্য, জীবন যাপন করার জন্য প্রচন্ডভাবে আমাদের হেল্প করবে এই গীতা। আজকের পাঠ আমাদের এতটুকুনি, দেখা হচ্ছে আবার নতুন কোনো শ্লোক নিয়ে। ততক্ষণের জন্য রাধেশ্যাম।